তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো চলো শুভ সন্ধ্যা। তো আমি সন্ধ্যা থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো আমরা এখন রেডি হয়ে গেছি। তো আমরা যাচ্ছি এখন বার্থডে বাড়ি। তো আমার ছোটো জায়ের ছেলের বার্থডে, ছোটো ছেলের বার্থডে। তো চলো।
হুম চলো।
চলো দেখে যাক আমরা কোথায় যাচ্ছি। তবে আমরা এখন বাড়ি যাচ্ছি।
হুম
সেজে গুজে নিয়েছি। বাবা
তো শুনুকে ওর মাসি জুতো পরিয়ে দিচ্ছে, আর শুনু দেখো কেমন দুষ্টুমি করছে।
मैं क्या बना लिया
বোনো মাথাটা চিরুনি করে দে। তো শুনে
তো চলো আমরা এসে গেছি। তো চলো ভিতরে যাওয়া যাক।
বানিয়েছিলাম দেখো।
ভাইকে দিছো ব্যাগটা? শোনা ভাইকে দিছো?
হ্যাঁ দিছে।
চলো।
দেখো আমি কি বানিয়েছি, দেখো নতুন ব্যাগ দিয়েছি, দেখ দেখো আমি কি বানাইলাম।
হ্যাঁ চলো।
দেখো আমি তো কি বানিয়েছি, ভালো হয়েছে। গুড। আমি তো দেখো আমার নতুন ব্যাগ,
গুড গুড। নতুন নতুন ব্যাগ, নতুন ব্যাগ।
নীলু, আমি নীলু ভাইকে দিয়েছি, মা কিনছে, আমি নীলু।
কেক কেক কাটা হয়েছে?
না হয়নি।
হ্যাঁ
তো চলো এখনও কেক কাটা হয়নি, তো এখন কেক কাটবে। তো আমাদের অপেক্ষায় ছিল, তো আমাদের আসতে একটু লেট হয়ে গেল, তো সেই জন্যই তো আমরাই লাস্ট আসলাম। তো চলো দেখো ওরা ভাই ভাই কি খুশি।
সোনার হ্যাপি বার্থডে। টাটা করো নীলু। বলো কেমন আছো নীলু?
কেমন আছো?
তুমি কেমন আছো? তোমাকে বলছি তুমি কেমন আছো বলো।
আমি ভালো।
ভালো আছো? টাটা করো। তো এই যে আমরা বার্থডে বাড়ি এসে পড়েছি। এই হচ্ছে ঋষি বাবা। হ্যাঁ দেখি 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 দেখি। তুমি তো দেবাজ্য, তোমাকে কেউ চেনে না। আর তোমার তোমার বাড়ি কোথায়?
এই তো এখানেই বাড়ি।
এখানে এখানে ভাড়া থাকো? চলো এ হচ্ছে শুভম। যা ও কলে পাড়ে যাবে না কিন্তু হচ্ছে। কতক্ষণ আছেন রে? আরোই এসে নাই? হ্যাঁ আরে বড় চলে আলালি। তোমার নাম কি পুচকি? তোমার নাম কি? হ্যাঁ দেখি। ও কি লুচি, ফুলকো লুচি। ও সে আরে হবে তো। লুচি বানাচ্ছি আমি একটু বাইরে থেকে। নীলু, নীলু পছন্দ হয়েছে ব্যাগটা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা খা, এটা।
বাবু আমার, আমার বন্ধু,
হ্যাঁ, তোমার
বান্ধবী,
আমার বন্ধু।
বান্ধবী?
হ্যাঁ,
ও, তোমার বান্ধবীর সাথে। ব্যাগটা কোথায়?
নতুন জাঙ্গিয়া আছে,
ভাইরও আছে তো ওগুলো।
ওই দেখবি, এই যে, এই যে,
দেখাও, একটু দেখাও না দাদাকে, একটু দেখাও।
নীলুর বান্ধবী দেখো, নীলুর বান্ধবী।
তো দেখো এখানে ভাইস্তা আমার কোলে উঠেছে আর ও বলছে যে মেজমা কানেরগুলো কোথা থেকে কিনছো, তোমাকে সুন্দর দেখা যাচ্ছে, তো এরকম করে বলছে।
কি ওটা বলতো? এটা মগজ।
ইয়ে করো না, ইয়ে তো ধরা দিতে হবে না।
তো চলো কেক কাটা হয়ে গেছে। তো ওর দাদা ভাই বোন ওদেরকে খাওয়াই দিচ্ছে। আর এখানে আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, কারণ ওখানে ওরা তো মোবাইলে ওরা গান চালাচ্ছে, তো সেই জন্যই তো কপিরাইট আসতে পারে, তো সেই জন্যই আমি এখানে সাউন্ডটা কমিয়ে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, দাদা দাদা কেটে খাওয়া দাও। ভাই, ইয়ে বাবা, ইয়ে খাই, ভাইকে খাওয়াই দাও কে।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে তো এখন আজকে আর বাবার বাড়ি যাইনি, তো আজকে বাড়ি চলে এসেছি। তো দেখো ঘরের অবস্থা। তো চলো অনেকদিন থেকে বাড়িতে নেই যেহেতু, তো ঘর এরকম হয়ে আছে। তো চলো আজকে আর গেলাম না, অনেক রাত হয়ে গেছে।
এই যে দেখো তো বাচ্চা, আমি রং খাচ্ছি।
আমরা এখন বাড়ি এসেছি, ঘুমিয়ে পড়বো। এখন এগারোটা বাজে। তো শুনো জল খাচ্ছি, আমি জল খাচ্ছি। টাটা, শুয়ে পড়েছে।
আমি শুয়ে পড়লাম, নাকি আমার বাকি আছে।
তো চলো আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো চলো গুড নাইট, টাটা।